আজ আপনাদের দেখাবো লইট্টা শুটকির রান্না। ভিডিওটা এডিট করতেই যেন জিভেতে পানি চলে আসলো, এত বেশি মজা হয়েছিল যা বলার কথা না। গরম গরম ভাতের সাথে কি যে মজা! আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত মাহির রান্নাঘরে। আমরা এখানে সত্তর গ্রাম লইট্টা শুটকি নিয়ে নিয়েছি। এটা এখন আমরা ভালোভাবে পরিষ্কার করে কেটে নিব, লেজ মাথা কেটে নিব, পেট থেকে ময়লাগুলো আমরা বের করে ফেলবো। আমরা এখানে টুকরো টুকরো করে কাটছি। আমাদের টুকরো টুকরো করে কাটা হয়ে গেলে আমরা ফুটন্ত গরম পানিতে এটা দিয়ে পরিষ্কার করে ফেলবো। লইট্টা শুটকির গায়ে অনেক বালি থাকে, আঁশ থাকে, ময়লা থাকে, সেগুলো যেন ভালোভাবে বের হয়ে যায় এই জন্য আমরা গরম পানিতে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা চাইলে একটা কড়াইয়ে এটা ভেজে নিয়েও তারপর গরম পানি দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। আমরা পরিষ্কার করে এর ভেতরে যে কাঁটাটা আছে সেটা বের করে ফেলছি এবং ওর পেটে কোনো ময়লা আছে কি না সেটা পরিষ্কার করে ফেলবো। এটা পরিষ্কার হয়ে গেলে একটা প্যানে তেল নিয়ে নিব, নিয়ে আমরা শুটকিগুলো একটু ভালোভাবে ভেজে নেব। আমাদের শুটকিগুলো ভাজা হয়ে গেলে আমরা নামিয়ে ফেলবো। আমাদের শুটকিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা ওই তেলেই দিয়ে দিব রসুন। আমি বড় বড় দুটি রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি। এখন রসুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি ও রসুনটা আমি ভালোভাবে ভাজে নেব। রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর ভেতরে আমি শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। শুটকি মাছ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর ভেতরে দিয়ে দিব এক চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। এখানে আমি গোটা রসুনটা ইউজ করেছি, যার কারণে আমি হাফ চামচ রসুন বাটা দিয়েছি। এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ দিয়ে দিয়েছি ধনের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন পানি দিয়ে একটু ভালোভাবে কষাবো। এটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর ভেতরে আমি এক কাপ পানি দিয়ে দিচ্ছি। কিছু টমেটো কুচি দিয়ে দিয়েছি, এটা টেস্টটা একটু বাড়ানোর জন্য। এখন আমি ভাজা জিরে গুঁড়া দিয়ে এটা নামিয়ে ফেলবো। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এটা যেমন ঝটপট রান্নাটা হয়ে যায়, এটা খেতে ততটাই মজা। রা রান্না করলে আপনারা বুঝতে পারবেন না এটা স্বাদ কতটা। অল্প একটু লইট্টা শুটকি দিয়ে খেয়ে ফেলতে পারবেন এক প্লেট ভাত। সবাইকে ধন্যবাদ।